চলে আসো, আসো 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 আসো, বলো, তাতে হবে না, এখানে থাকতে হবে এখন। হুম, আসো, আমার ঘর গুছানো শেষ। তুমি তো এতক্ষণ আমার সাথে ছিলা। আমি সোফা গুছাচ্ছি, ও সোফার উপরে। আমি ঝাড়ু দিচ্ছি, ও ঝাড়ুর সাথে। আমি যেখানে যেখানে যাচ্ছি ও আমার সাথে সেখানে। মানে কি বলবো, এই যে দেখবেন আমি যেখানে যেখানে যাই ও দেখবেন। এই যে আমি যাচ্ছি, আসো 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 আসো। ও এখন বুঝতে পারছে আমি এখান থেকে নড়বো না। আসো আসো মানে আসো আসো আসো, এখানে আসো, নানের কাছে আসো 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 আসো, এখানে আসো, এখানে আসো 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 আসো, পড়ো। এই যে এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো আসো আসো। ওরে আমার ময়না সোনা, আসো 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 আসো। কত আদর লাগবে তোমার। হুম, সে আমার এত ভক্ত, সে আমার এত পাগল। মানে আমি ঘুমে থেকে ওঠার পর আমি ঘর গুছাচ্ছি, ও আমাকে চোখে হারায়। মনে হচ্ছে আমি কোথাও চলে যাইতেছি, ও আমাকে আর দেখতে পাবে না। বিষয়টা হচ্ছে এরকম। কি হয়েছে? হুম, কি হয়েছে? তুমি একটা সোনা মেয়ে, তুমি তো আমার একটা সোনা বাচ্চা, সোনা বাচ্চা না? হুম, কি হয়েছে? দেখেন, তার এত আদর লাগবে, এত আদর লাগবে।